হ্যালো বন্ধুরা, এখানে দেখতেই পারতেছেন একটা ড্রাম ট্রাক একটা ব্রিজ ভেঙে নদীর উপর পড়ে রয়েছে। সো এই ব্রিজটা হলো টঙ্গী বাজারের তুরাগ নদীর উপর সেই ব্রিজটি হলো এই ব্রিজটি। একটা ড্রাম ট্রাক যাওয়ার সময় লোড পড়ে যায় অনেক। তারপর এখানে দোকানদার স্থানীয় লোকেরা বলছে এখানে কোনো হতাহত ঘটনা এরকম কিছু হয়নি। আবার স্থানীয় লোকেরা এটা জানিয়েছেন যে ওখানে ছিল ড্রাইভার আর ছিল তার একজন সহকর্মীকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় চলে গেছে।
এটা হচ্ছে টঙ্গী বাজারের ব্রিজ।
এখানে দেখা যাচ্ছে যে ব্রিজের গোড়া থেকে ব্রিজটি উপরে গিয়ে ব্রিজটি মাঝখান বরাবর ভেঙে ড্রামটা একটি নিয়ে তুরাগ নদীর উপর জোরে পড়ে যায়। মূলত এই বেইল ব্রিজটা ভাঙার বেশিরভাগ কারণ হচ্ছে আপনার মাঝখানে কোনো পিলার নেই এবং একদম যখন একটা গাড়ি যায় তো ওখান দিয়ে ব্রিজটা কাঁপাকাঁপি করতো। আর জানা গেলে যে ড্রাইভার নাকি রয়েছে কিন্তু অসুস্থ, সে এই মুহূর্তে হাসপাতালে রয়েছে। সো এই ছিল আজকের news. পরবর্তী নিউজটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।